কেমন লাগবে যদি আপনার চোখের সামনে আপনার পুরো পরিবারকে হত্যা করে, তাও আবার নৃশংসভাবে, কিন্তু আপনি কোনো কিছুই করতে পারছেন না। এমনই একটা গল্প নিয়ে হাজির হয়েছে। আর যারা ভায়োলেন্স পছন্দ করেন না তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। তো সিনেমা শুরুতেই দেখি অসীম নামের একজন মারা গেছে। অসীমের এক অন্ধ বন্ধু সেখানে আসে, যার নাম ভিক্টর। কিছুক্ষণ পর একটা গাড়ি আসে, যার ভিতর থেকে রাসেল ভাইপার নামে একজন বের হয়। পারফিউম আর জুতার আওয়াজ শুনে ভিক্টর বুঝে যায় যে এই ওয়াসিমের খুনি, কারণ ওয়াসিমের মৃত্যুর সময় ভিক্টরও সেখানে ছিল, কিন্তু সে অন্ধ হয় খুনি তাকে ছেড়ে দিয়েছিল। তারপর বাইরে গিয়ে তার প্রেমিকা ঈশাকে কল দিয়ে দেখা করতে বলে, ইমার্জেন্সি কিছু বলতে চায় ওকে। কিন্তু সেখানে রাসেলকে গাড়িতে তুলে নেয় আর তাদের একটা ফ্যাক্টরিতে নিয়ে আসে। ভিক্টরকে বলে, অসীমের বায়ের কথায় আমরা তাকে মেরেছি, আর তুই অন্ধ হাতে তোকে ছেড়ে দিয়েছিলাম, এখন দেখছি তোকে ছেড়ে দিয়ে ভুল করেছি। এটা বলে ভিক্টরকে অ্যাসিডের ভিতর ফেলে দেয়। আর পাশে থাকা একজন সেটা ভিডিও করছিল। আর বাড়িতে আসতেই তার বাবা তাদেরকে অনেক বকাচকা করতে থাকে। আসলে এই ভিক্টর হলো জজের ভাই, আর জজ এই এলাকার সবচেয়ে বড় সোনা ব্যবসায়ী। পরের দিন নালাতে ভিক্টরের লাশ পাওয়া যায়। ডাক্তাররা জানায় ওকে অ্যাসিডে ফেলে মেরে ফেলা হয়েছে, এই জন্য ওর শরীরের এমন অবস্থা। পরে ভিক্টরের প্রেমিকা ঈশাকে ডাকা হয় জিজ্ঞাসাবাদ করার জন্য। ঈশা জানায় শেষবার আমার সাথে দেখা করার জন্য কল দিয়েছিল, কি জানি একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল। আসলে ভিক্টররা তিন ভাই, জর্জ হলো বড়, মার্কো হলো মেজো, আর ভিক্টর হলো ছোট। ছোট থেকে জর্জ ব্যবসা সামলিয়েছে আর মার্কো সামলিয়েছে পরিবার। ফ্যামিলির কারো কোনো সমস্যা থাকলে সেটা মার্কোই হ্যান্ডেল করতো। তবে তার এঙ্গেজ হওয়ার পর মার্কোকে ইতালি পাঠিয়ে দিয়েছিল জর্জ। এদিকে ভিক্টরের দাফনের প্রস্তুতি নিচ্ছিল। জর্জ বলে মার্কো যেন কোনোভাবেই জানতে না পারে, আগে দাফন করা হোক তারপর ওকে জানানো হবে। কিন্তু পাশ থেকে একজন বলে এতক্ষণে হয়তো মার্কো জেনে ফেলেছে। আর এদিকে বাচ্চারা মার্কোর নাম শুনে বলে, একজন বলে সে হিরো, একজন বলে সে ভিলেন, কিন্তু আরেকজনও বলে সে ডেভিল। একদিন কল আসে জর্জের কাছে, ওপাশ থেকে বলে ওঠে যে তোর বাইকে তুলে নিয়েছি, সৈন্য নিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে যা। এটা শুনে তো জর্জ প্রথমে একটু চিন্তিত হয়ে যায়। পরে বেলকনিতে গিয়ে দেখে ভিক্টর বসে আছে। তখন জর্জ বলে, আরে কাকে রেখে কাকে ধরে নিয়ে গেছিস, ও তো মানুষ না, ও তো ডেভিল, তুমি চিন্তা করো না, ও ঠিকঠাক চলে আসতে পারবে। তো লোকটা জর্জের সাথে কথা বলে দেখতে যায় ওই আড্ডায়। সেখানে গিয়ে দেখতে পায় তার লোক এখানে সেখানে ছিটকে পড়ে আছে। তখনই এন্ট্রি হয় মার্কোর, আর সে এক এক করে সবাইকে মারতে থাকে আর তাকে বলে যে তুই ভুল মানুষকে তুলে এনেছিস। তখন সেখানে দমদার কিছুক্ষণ ফাইট হয়, আর অ্যাকশনগুলো দেখতে খুবই ভালো লাগছিল, কারণ সেখানে অনেক ডেঞ্জারাস ফাইট সিন ছিল। কিছুদিন আগের কথা, জমি জামা ফাইসালা করার জন্য বসছিল, তবে ওরা সাফ সাফ মানা করে দেয় যে মার্কো কোনো বাঘই পাবে না, কারণ ও তো আমাদের রক্তই না। কিন্তু ওদের কথা একমত হতে পারে না জজ। তখন ভিক্টর এসে বলে যে মার্কো আমাদের ভাই, সে ছিল, আছে এবং থাকবে, আর জমিতে আমাদের সবার ভাগ সমান। তিন ভাই একজন আরেকজনকে খুবই ভালোবাসত। এদিকে ভিক্টররা চার্জে আনা হয়। তখন জর্জ ভিক্টর সম্পর্কে কিছু বলতে থাকে, আর তখনই এন্ট্রি নেয় মার্কো।
মারকো চার্চের ভিতরে আসার সময় কেন জানি সবাই তার দিকেই তাকাচ্ছিল। তারপর মাইকের সামনে যায় আর বলতে থাকে যে আমার ভাইয়ের এই অবস্থা করেছে তাকে আমি ছাড়বো না, তাকে আমি টুকরো টুকরো করে ফেলবো, যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাকে ধরে ছিঁড়ে ফেলবো। আর এগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরে জর্জ মার্কোকে ডেকে বলে যে তুই কেন এগুলো বলছিস, চার্চে কি কেউ এসব কথা বলে নাকি? আর তুই তো ভিক্টরের নিজের ভাইও না, তাহলে তোর কিসের এত রাগ? কিন্তু মারকো তার ভাইয়ের খুনের বদলা নিয়েই ছাড়বে সেটা জর্জকে জানিয়ে দেয়। পরের দিন এক মিটিং কল করে জর্জ। সেখানে দেশের সবচেয়ে বড় বড় সোনা ব্যবসায়ীরা আসে। সেখানে টনি আর তার ছেলে রাসেলও আসে। তখন টনি অনেক কিছু বলে জর্জকে সান্ত্বনা দেওয়ার জন্য, ওর হয়তো বা হায়াত কম ছিল সেই জন্য চলে গেছে, আর আমরা সবাই মিলে ওই খুনিকে খুঁজবো। কিন্তু জর্জ জানায় কারোর প্রয়োজন নেই, আমি নিজেই বের করব আর নিজেই তাকে খুন করব। তারপর টনি রাসেলকে সবার কাছে পরিচয় করিয়ে দেয়, আর সাথে এটাও বলে যে আমার এখন সব ব্যবসা বাণিজ্য রাসেলই দেখবে, আর ভিক্টরের খুনিকে খুঁজতে সে সাহায্য করবে। ঠিক তখনই মারকো সেখানে চলে আসে। মারকো বলে, আমার ভাইকে যে মেরেছে তাকে মৃত্যুর থেকে বড় শাস্তি দিব, যা দেখে সবাই যেন কেঁপে ওঠে। এদিকে পুলিশরা অনেক খোঁজাখুঁজি করার পরও কোনো এভিডেন্স পায় না। এরপর টনি সবাইকে সাবধান করে দেয়, আমরা জজকে যেভাবে হ্যান্ডেল করতে পারি মারকো কিন্তু তেমন না, তাকে হ্যান্ডেল করাটা কিন্তু খুবই টাফ, আমাদের যা করতে হবে ভেবেচিন্তে করতে হবে, আর মার্কোর সাথে এখন হিসাব করে কথা বলতে হবে। এই জন্য ভিক্টরকে চোখে চোখে রাখার জন্য টনির ছেলেকে পাঠায় ভিক্টরের খুনিকে খোঁজার জন্য। কিন্তু মারকো তো সেটা জানে না যে সে যাকে খুঁজছে চব্বিশ ঘন্টা তার সাথেই থাকছে আর খুনিকে খোঁজার নাটক করছে। এরপর মারকো পুলিশের সাথে কথা বলতে আসে। পুলিশ জানায় হয়তোবা ওয়াসিম আর ভিক্টরের খুনিটা কোনোভাবে কানেক্টেড। যেদিন ওয়াসিমের জানাজা ছিল সেদিন ভিক্টর কোনো কিছু বলতে চাইছিল, হয়তোবা ভিক্টর সেই খুনিকে চিনত, সেজন্য ভিক্টরকেও মেরে ফেলে। আর হাইড্রোফ্লোরিক অ্যাসিড সম্পর্কেও জানায় মার্কোকে। এদিকে ওয়াসিমের বড় ভাইয়ের সাথে দেখা করতে আসে রাসেল, আর তাকে অনেক ভয় দেখায়, টেট দেয় যেন মারকো কোনোভাবেই কোনো কিছু জানতে না পারে, আর যদি জেনে যায় তাহলে তোর পুরো পরিবারকে মেরে ফেলবো। পরের দিনই তার সাথে দেখা করতে আসে মারকো, সাথে রাসেলরাও আসে। তবে মার্কোকে সে সেই সব কথাই বলছিল যেগুলো টনিরা শিখিয়ে গিয়েছিল। তারপরও কেন জানি একটু একটু সন্দেহ হয় মার্কোর। তবুও সেখানে মারকো কিছু না বলে চলে আসে অডিটোরিয়ামে। এখানে এক ফাইটারের রাজত্ব চলতো, তার সাথে ফাইট করে কেউ উঠতে পারতো না। তখন সে মার্কোকে ডাক দেয়, আর মারকো ভিতরে আসলে তাকে বলে যে আমি বেনকর রাজা, আর এই রিং এর ভিতর থেকে শুধু একজন হেঁটে বের হতে পারবে। মারকো চোখের পলকে তাকে নিচে ফেলে দেয়, আর এরপরই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তেমন কিছু ইনফরমেশন পায় না।
আসলে গতকাল রাসেলও তাকে টেট দিতে এসেছিল, মারকো যেন কোনো কিছু জানতে না পারে, আর যদি জানতে পারে তাহলে তুই শেষ, সেজন্য সেও কিছু বলে না। এদিকে টনিরা মার্কোর উপর অনেক ক্ষেপেছিল, তো রাসেল সবাইকে মেরে ফেলতে চায়। টনি বলে যে এখন মেরে কোনো লাভই নেই, আগে ও সোনার উপর কবজা করতে দে, তারপর ওকে মারবো। তখন একজনও বলে কালকে জজও আরো তিনজনের মিলে একশো বিশ কেজি স্বর্ণ আসছে, সেজন্য কাস্টমদের সাথে ডিল করে সেটা মেরে দেওয়ার প্ল্যান করে টনি। তিরিশ কেজি কাস্টমকে দিবে আর বাকি নব্বই কেজি ওর। পরের দিনই যেই কথা সেই কাজ, সব সোনা আটকে ফেলে। সেজন্য জজও অনেক ক্ষিপ্ত হয়ে যায় আর সে বোঝা যায় যে তাদের সিন্ডিকেটের মধ্যে কেউ না কেউ একজন করেছে, তবে যেই এই কাজটা করছে না কেন তার শাস্তি হবে একদম মৃত্যু। এটা বলে জজ চলে যায় আর গাড়িতে গিয়ে বসে। তখন দেবরাজ আসে আর বলে যে তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি কি ভিতরে আসতে পারি? আচ্ছা আসো। দেবরাজ বলে আপনার হুমকি শুনে আমি ভয় পেয়ে গেছি, তো আপনি নিচ থেকে জানার আগে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে সব সোনা আমি নিয়েছি। এটা বলে জজকে ছুরি দিয়ে আঘাত করতে থাকে। কিছুক্ষণ পারাপারি করার পর সে গাড়ি থেকে চলে যায়। সেখান থেকে কেউ একজন জজকে হসপিটালে নিয়ে আসে। অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল, কিন্তু সে বেঁচে যায়। তারপরে মার্কোকে দেবরাজের সম্পর্কে সবকিছু জানায় টনি, আর হসপিটাল থেকে নেমে গাড়িতে আসে। আর গাড়ির মধ্যে বসা ছিল দেবরাজ। একটা কাজও তুই ঠিক মতন করতে পারিস না, এমন কাজ কিভাবে করলি বলতো? ডাক্তার বলল বেঁচে যাবে জর্জ, আর জর্জ যদি বেঁচে যায় না তাহলে তুই মারা যাবি, তো কিছুদিন তুই আন্ডারগ্রাউন্ডে থাক। এদিকে পুলিশের কাছে এক সাংবাদিক আসে। সে স্পাই ক্যামেরা দিয়ে বিভিন্ন জায়গায় ভিডিও রেকর্ড করতো। সে অডিটোরিয়ামের সামনে গাড়ির ভিতর একটা ক্যামেরা লাগিয়েছিল। পরে চেক করে দেখতে পায় ওয়াসিমের হত্যার ভিডিও হয়েছে। তখন পুলিশ সেই ভিডিওটা নিয়ে তার অফিসারকে দেয়, কিন্তু অফিসার ছিল টনির পালা কুত্তা। কিছুক্ষণের মধ্যে টনিকে সবকিছু জানিয়ে দেয়। পরে রাসেল গিয়ে অফিসার আর ওই ইউটিউবারকে মেরে ফেলে, কিন্তু পুলিশ অফিসারটা আগেই বুদ্ধি করে জর্জের কাছে ভিডিওটা পাঠিয়ে দিয়েছিল, যদি আমার কিছু হয়ে যায় তাহলে সেটা জজকে দিয়ে দিয়েন। তখন ডক্টরটা পেনড্রাইভটা নিয়ে আসে জজকে দেয়। জজ ভিডিওটা দেখে অবাক হয়ে যায় আর মার্কোকে কল দিয়ে সবকিছু জানায়। তখন মার্কো রাসেলের সাথেই ছিল আর রাসেলের পালা কুত্তাও গাড়িতেই ছিল। তখনই সবাই মার্কোকে মারতে শুরু করে আর ভিক্টরকে মারার ভিডিওটাও মার্কোকে দেখায়। মার্কোকে গাড়িতে নামিয়ে হাত পা বেঁধে পাশে একটা কবর করে। আর রাসেল যখন মার্কোকে মারতে যাবে তখন মার্কোর চোখে সে ভয় দেখতে পায় না, সেজন্য রাসেল রাগ হয়ে মার্কোর সেক্রেটারির এক হাত কেটে ফেলে। এটা দেখে তো মার্কো অনেক কষ্ট পেয়ে যায়। তারপর রাসেল মার্কোকে মেরে কবর দিতে বলে চলে যায়। ঠিক তখনই মার্কোর তাণ্ডব শুরু হয়ে যায়। হাত বাঁধা অবস্থায় এক এক করে সবাইকে মারতে শুরু করে। ওকে দেখে মানুষের মনে হচ্ছিল না, মনে হচ্ছে কোনো এক জানোয়ার। এভাবে এক একজনকে ধরে ধরে মারার পর রাসেলকে ধরে রাসেলকে কিছুক্ষণ মেরে মার্কো গাড়িতে গিয়ে বসে। মার্কো আনোয়ারকে গাড়িতে নিয়ে গিয়ে বসে। একটা সিগারেট জ্বালিয়ে আনোয়ারকে বলে, তোর কষ্ট হচ্ছে আনোয়ার, বল বল না তোর কষ্ট হচ্ছে। এটা বলে সে রেগে বেগে গাড়ি থেকে নেমে হাতে চেইন নিয়ে সে এক একজনকে কাটতে থাকে। কাউকে বাদ দিচ্ছিল না মার্কো, সবাইকে মেরে ফেলে। আর যখন রাসেলের কাছে আসে তখনই রাসেল মার্কোকে বলে ওঠে, ঈশা আমাদের কবজায়, আর তার পেটে বড় হচ্ছে ভিক্টরের বাচ্চা, আর তুই যদি ভিক্টরের অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে চাস তাহলে আমাকে ছেড়ে দে। এটা দেখে মার্কো রাসেলকে ছেড়ে দেয়।
এরপর দেবরাজ যখন খেলছিল তখনই মার্কো এসে তাকে ধরে নিয়ে যায়, এক কন্টেনারের ভিতরে আটকে রাখে আর বলে যে ঈশা কোথায় বল। কিন্তু দেবরাজ তো নাচরবান্দা, সে কিছু বলতে চায় না। তখন মার্কো দেবরাজকে একটা ফোন দেয় আর বলে যে তোর হাতে এক ঘন্টা সময় আছে, এর ভিতরে তুই আমাকে জানাবি, আর যদি না জানাস তাহলে এখানে গ্যাস ফিট করা আছে আর তুই এখানেই মারা যাবি। মার্কো এখান থেকে বের হওয়ার পরে গ্যাস চালু হয়ে যায়। তখন দেবরাজ তাড়াতাড়ি ফোন দিয়ে মার্কোকে বলে যে ঈশা কোথায়, আর বলার পরে কন্টেনার ফেটে মারা যায় দেবরাজ। আর সেই লোকেশনে আসার পর মার্কো দেখে তাকে মারার জন্য অনেকেই দাঁড়িয়ে আছে, আর মার্কো ভিতরে ঢুকতে চাইলে মার্কোকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। তখন একে একে সবাইকে উল্টাপাল্টা করে মারতে থাকে আর কিছুক্ষণের ভিতরে তাদেরকে মেরে সে ছাদে চলে যায়। প্রথমে মনে করে ঈশা বসে আছে, পরে দেখতে পায় এটা তো অন্য কেউ, তাহলে ঈশা কোথায়? ঠিক তখনই এন্ট্রি নেয় টনি আর বলে আমি জানতাম তুই এমনই কিছুই করবি, সেজন্য এরকম প্ল্যান করে রেখেছিলাম, তোর এবারের ভুল আমি ক্ষমা করলাম, কিন্তু নেক্সট টাইম যদি এরকম হয় তাহলে ঈশা আর তার পেটে থাকা বাচ্চাকে তাদেরকেও মেরে ফেলবো, আর তোর জন্য এটাই ভালো হবে যে তুই আমাদের সাথে ডিল করে নে। বিকেলবেলা মার্কো ডিল করার জন্য ওই সেই লোকেশনে আসে আর সেখানে রাসেল ভাইপার আগে থেকে ঈশাকে নিয়ে হাজির হয়েছিল। তখন মার্কো রাসেলকে একটা বক্স দেয় আর সেটাগুলো তো রাসেল অবাক হয়ে যায়। আসলে এই বক্সে ছিল টনির কাটা হাত, যেটা এখনই কেটে নিয়ে আসে মার্কো। এটা দেখে রাসেল অনেক খেপে যায় আর মার্কোকে মারতে যায়। ঠিক তখনই মার্কো বলে ওঠে যে অল্প সময় হলো তোর বাপের হাত কেটেছি, আর এখন যদি তোর বাবাকে হসপিটালে নিয়ে যাস তাহলে তোর বাবাকে বাঁচাতে পারবি। তুই ঈশাকে আমার হাতে তুলে দে আর সাথে সাথেই তোর বাপের লোকেশন পেয়ে যাবি। তখন রাসেলের কাছে কোনো উপায় না থাকার কারণে ঈশাকে মার্কোর কাছে তুলে দেয় আর সেই লোকেশনে চলে যায় আর অনেক বাধা পেরিয়ে তার বাবার কাছে যায়। সেখানে তার গলা থেকে অ্যাসিডের বোতলটা নামায় আর টনির দিকে তাক করা বন্দুকটা উঠায়। সবকিছুই ভালো করে খুলে ফেলেছিল। ঠিক তখনই একজন দরজাটা খুলে আর সাথে সাথে টনির চেয়ারের নিচে থাকা বুমটি অ্যাক্টিভ হয়ে যায়। এটা দেখে সবাই তার বাবা এটা দেখে রাসেলও সবাই তাকে ফেলে বাহিরে চলে যায় আর বোমা ফাটার পর সেখানে সে মারা যায়। এদিকে ঈশাকে বাড়িতে নিয়ে আসতে জর্জ মার্কোকে বলে তুই ঈশাকে নিয়ে কোথাও চলে যা, বাড়িতে থাকাটা ঠিক হবে না। কিন্তু মার্কো জানিয়ে যায় কিন্তু মার্কো বলে যে সে কোথাও যাবে না, যা হওয়ার বাড়িতে থাকবে। টনি মারা যাওয়ার কিছুদিন পর রাসেল এক কসাইয়ের কাছে আসে যার নাম সাইরাস। আসলে সাইরাসও টনির ছেলে। তো মার্কোকে তারা দুই ভাই একসাথে খতম করবে, সেই জন্য তারা প্ল্যান করতে থাকে যে কিভাবে মার্কোর পুরো পরিবারকে ধ্বংস করতে পারে। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন ঈশার পেটে যন্ত্রণা হয়। মার্কো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলে। তখন জর্জ বলে বাড়িতে ডাক্তার আসছে, বাহিরে যেতে হবে না, আমরা কোনো রিস্ক নিতে চাই না। কিছুক্ষণের ভিতর ডাক্তারও চলে আসে আর তারা তাদের কাজ করা শুরু করে দেয়। হঠাৎ করে ঘরের বিদ্যুৎ চলে যায় আর জর্জ বুঝতে পারে তাদের উপর হয়তোবা কেউ অ্যাটাক করবে। তখন জর্জ সবাইকে রুমে যেতে বলে আর এদিকে আমি সামাল দিচ্ছি। তারপর সবাই রুমে গেলে জর্জ একে একে সবাইকে মারতে থাকে আর তারপরে ঘরের লাইটটা আবার চলে আসে।
এদিকে বাহির থেকে অ্যাটাক করে সাইরাস, দরজা জানালা গুলি করে সব ভেঙে ফেলে আর ভিতরে বোমা হামলা করে। তখন তারা ভিতরে এসে জর্জকে মারতে থাকে। আর এদিকে উপরে গিয়ে সবাই মার্কোকে ধরে ফেলে। আর এদিকে রাসেল যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে, বাচ্চা, বৃদ্ধ, ছেলে মেয়ে সবাইকে মেরে ফেলছে। তারপর একে একে সবাইকে নিচে নামিয়ে আসে আর সবাইকে মারতে থাকে। তখনই ঈশার কান্না শুনতে থাকে। সাথে সাথে সাইরাস চলে যায় উপরে, সেখানে তাকে ডাক্তারকে মেরে ফেলে আর ঈশার পেটে থাকা বাচ্চাটা এক ধাক্কা দিয়ে বের করে ফেলে আর ঈশাকে মেরে বাচ্চাটাকে নিয়ে যায়। নিচে গিয়ে মার্কোর সামনে পুরো পরিবারকে মেরে ফেলে আর মার্কোকে ছেড়ে দেয়। যাওয়ার সময় মার্কোকে বলে যে মার্কো, তোকে মারা খুব সহজ, কিন্তু পরিবার হারানো বেদনা তোকে বুঝতে হবে, তুই মরবি তিলে তিলে একটু একটু করে। ওরা চলে যাওয়ার পর জজ মার্কোকে বলে, সবাইকে মেরে দে মার্কো, তাহলে অন্তত মরার পর আমি সবাইকে বলতে পারবো যে আমাদের খুনের বদলা হয়তোবা মার্কো নিয়েছে। তখন মার্কো নিচ থেকে উঠে নিজের ক্ষত সেলাই করে চুল স্টাইল করে সুন্দর স্যুটবুট পরে বের হয়ে যায় মারার জন্য। আর কিছুক্ষণের ভিতরেই তাদের লোকেশনে চলে আসে এবং এক এক করে সবাইকে মারতে থাকে, সবাইকে কচুকাটা করে মেরে ফেলছে। এভাবে সবাই মার্কোকে এক এক করে ধরে আর মার্কো তাদেরকে এক এক করে মারে। এক পর্যায়ে মার্কোর বডিটা বেরিয়ে আসে আর সে একটা মেশিন গান নিয়ে মারা শুরু করে দেয়। এক নিমেষে সেখানে তাকে সবকিছু ধ্বংস করে ফেলে মার্কো। এখন বাকি শুধু সাইরাস আর রাসেল। এক পর্যায়ে তারা দুই ভাই মার্কোকে মারা শুরু করে দেয়। কিছুক্ষণ মারার পর মার্কো পাল্টা আক্রমণ করে তাদের উপর। এক পর্যায়ে রাসেলের পেটে ছুরি মেরে দেয় মার্কো, আর সেদিক দিয়ে হাত দিয়ে হৃৎপিণ্ড বের করে নিয়ে আসে মার্কো, আর এই জন্য সেখানে মারা যায় রাসেল। আর এদিকে বাচ্চাটিকে অ্যাসিডের মধ্যে ফেলে দেওয়ার হুমকি দেয় সাইরাস। তখন মার্কো আস্তে আস্তে সাইরাসের কাছে যায়। সাইরাস যখন বাচ্চাটা ফেলে দিবে সেই মুহূর্তে মার্কো এক কূপে সাইরাসের কল্লাটা আলগা করে ফেলে আর পুরো বডি পড়ে যায় অ্যাসিডের ভিতরে, আর সে সেখানেই গলে যায়। পরে বাচ্চাটিকে নিয়ে মার্কো সেখান থেকে বেরিয়ে আসে আর গল্পটা সেখানেই এন্ড হয়ে যায়। সো পুরো মুভির গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।